ভয় লাগবে, মনে হয় এখানে ভূতেরা বাস করছে বল। অরিজিনাল সাপ বেরিয়েছিল বলছে,
হ্যাঁ তো নীল কালার, পুরো নীল হয়ে গেল।
নীল কালার সাপ।
মানে একটা সোনার শিব পেয়েছে সেই লোকটাই।
সে কি করলো ওটা? তোমার ঠাকুরেরই নাকি?
হ্যাঁ।
আর শিব ঠাকুরটা যে গলায় সাপটা ছিল, সেই সাপটা কি সোনার নাই?
ফেলে দিয়েছিল।
কে
জানিনি, ভূত নাকে এখানে উঠেছিল সিঁড়িতে।
এই সেটাতে
হ্যাঁ,
এখানটায় কি থাকতো এখানটায়?
এইটাতে ইয়েরা মেয়েরা থাকতো এই ঘরটিতে। শিবের মাথায় সাপ দাঁড়িয়ে গেল।
সাতটা মোহর ছিল, ওইটা তেঁতুল বীজের মতো আকবরের পিরিয়ডে।
কই?
হ্যাঁ, এধার দিকে।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ একটা ব্লগ নিয়ে চলে আসছি তোমাদের কাছে। তো দেখো, আমি আজকে আসছি গোয়ালডাঙ্গার রাজবাড়ি, যেখানে দেখো পুরনো পুরনো বাড়ি আছে, রাজা রানী যেখানে থাকতো। তো সেই সম্বন্ধে আজকে আমি এক দাদার কাছ থেকে তোমাদেরকে জেনে নেবো। নাকি অনেক সোনা পাওয়া গেছে, তো সোনাটা কিভাবে পাওয়া গেছে দেখুন। রাজবাড়িটা কিন্তু দাদাটা এখন দেখাশোনা করে এখানে থাকে, ওর কাছে গেটের চাবি থাকে। তো ওই আজকে তোমাদেরকে সব শোনাবে। তো আমি দাদাটাকে ডেকে নিয়ে আসছি।
অনেকটা এখানেও একই সুড়ঙ্গ আছে, এই যে প্রত্যেক ঘরেই প্রায় ওইটা তখনকার দিনে ওই সব চেম্বারই রাখা হতো।
কিন্তু ওখানে কেউ কে ঢুকে দেখেছে কতটা আছে?
তা বুঝিয়ে দিয়েছে, মানে সিঁড়ির ধাপে ধাপে ছোটবেলায় আমরা খেলেছি। এইটা
মানে সোনা ছিল ওগুলো সব বানিয়েছে ওটাকে বোধহয় না?
না, সোনার প্রায় প্রত্যেক এই ঘরেও আছে, ওইটাতে স্পেশালি ছিল, কেননা ওইটা কিছু হয়তো ছিল, ওইটা হচ্ছে শিবের একবারে পেছনের ঘরটা।
ওগুলো সব যুদ্ধ করতো না ঘরটা। হ্যাঁ, ওর উপরে যে সেই বুড়ো শিবের মন্দিরটা আছে ওখানেই পেয়েছে
ও হো,
ওই সামনে হচ্ছে যে সাদা সাদা শিবটা,
বাবুন ঠাকুরটা।
ওখানে
যার ভাগ্যে থাকবে সে ছাড়া পাবে না, সেটা হচ্ছে ব্যাপার।
ও
হ্যাঁ সেটা বটে। আর ঘটনা হচ্ছে ওখানে না জোর করা না, ওখানে যখন পেয়েছিল সব ঘোরাঘুরি করছিল।
না জোর করে যেতে হলে তো মানে ইয়ে করবেন না।
এই তো সেই এই সুভাষ মামা, হ্যাঁ হ্যাঁ, ওদের ব্যাচের তখন মানে তার এখন 68-70 বছর বয়স, তাদের ব্যাচের সব ছেলেগুলো যখন 16 বছরে ওখানটায় ঘোরাঘুরি করছিল।
হুম হুম, আমাদের সাথে মেয়েও পেয়েছে, স্বপন বাবুন পেয়েছে।
এবারে যে পাবে সে রয়ে গেছে, বাকিদের সবাই জল তেষ্টা পেয়েছে। ওখানে একটা পুরোনো কল ছিল ওইদিকে, তারা সবাই চলে গেছে। এবার সে যেমন বসে থাকে এরকম করে বসে বসে একটা সে কোদালটা নিয়ে ঠং করে আওয়াজ হয়েছে, তারপরে পেয়েছে। সাতটা মোহর ছিল, ওইটা তেঁতুল বীজের মতো আকবরের পিরিয়ডের ওইটা একটা মোহর, সোনা পরা নয়, পুরো
ওটা কতটা কি 1 কিলো হয়ে যায়?
মোহর মানে ভাবো তুমি,
মোহর, সাতটা মোহর।
ইয়ে বাবু।
তোমরা শুনতেই পেলে ওখানে এক দাদা 7টা মোহর ওখান থেকে পেয়েছে। তো চলো তোমরা ভিতর দিকে, ভয় লাগছে তবু একটু দেখে আসি।
বনি একবার আয়, বনি একবার আয়, এখান থেকে আয়।
পুরো ভূতের ঘর লাগছে রে।
এই যে পাশ দিয়ে
এই তুই ওদিকে যাচ্ছ কেন? ওদিকে যাসনি, আজ চলে যাসনি, পালিয়ে আয়, ঠেলে ফেলে দিবে ভূতের লাস্টে।
কি রাস্তা গেছে?
এই তো এই দিক দিয়ে আছে ও, ওইদিকে আছে।
থাকুক না, পাই যাবে।
না না যাসনি যাসনি, কেউ এখানে আসেনি বলছে, যাসনি আর।
এখানে অনেক লোক আছে।
এই জায়গার নাম কি বলে দে তো, জায়গার নামটা কি এখানে?
গোয়ালডাঙ্গা বাবু রাজবাড়ি।
গোয়ালডাঙ্গা রাজবাড়ি। আসতে রে, তোমার ভূতে ঠেলে দিচ্ছে যে রে।
এই সুড়ঙ্গ ওখানে আছে আদৌ?
হ্যাঁ,
হ্যাঁ,
লাগাতো।
যাবে কি করে, আমার পুরো বন্ধ।
এই যে, এই যে সিঁড়িটা।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে তাই বসে এই সিঁড়িটা।
কোন সিঁড়িটা দেখি?
ও পিছনে দেবে তো সিঁড়িটা।
কেউ কেউ আছে এখানে?
হ্যাঁ, ঠাকুর ওখানে তো এসে।
সিঁড়িতে উঠা যায়?
হ্যাঁ হ্যাঁ, উঠাবে, চলে উঠাবে। তুমি এসো,
খেপেছো নাকি? যা ভয় লাগছে, ওরে বাবা, উঠা সম্ভব না।
এখানে কেউ নাই গো, ঢুকো না, কিছু হবে না।
ওই দেখ সে ছাদ যাওয়ার সিঁড়ি। হ্যাঁ, ওখানে সুড়ঙ্গ সিঁড়িটা ওটা সিঁড়িটা দেখবি সুড়ঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়িটা দেখাচ্ছি।
হ্যাঁ,
ওই ঘরটায় ঢুকে দিয়ে দেবে, এই দিকে আছে মাটির নিচে।
মাটির নিচে।
গোলপাড়া অন্ধকার।
এ তোমার ইচ্ছা চলবে এখানে কি এখন? এই তুই যাসনি, এত দূর যাসনি রে, যাসনি।
কিছু হবে না, দেখতে পেয়েছো ফটো?
তাই বটে।
দেখতে পেয়েছো?
কই?
হ্যাঁ, এধার দিয়ে।
হ্যাঁ, কোনটা দিয়ে রে?
দেখা গোল দেখো সুড়ঙ্গ।
এখান দিয়ে আবার দাদুরা হচ্ছে এখান থেকে যেয়ে সেই ইয়েতে উঠতো।
দেখতে পেয়েছো মাম্পিদি?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওর ভিতরে জন্মও ঢুকবে না।
মানে ভিতর দিকে।
এবার এই লোক ঢুকে রাখতো তো এখানে।
অন্দরমহল
এ বাবা রে, এইদিকে যা জানি পুরো অন্ধকার। দেখো
দেখো আন্দারমহলটা কিন্তু দেখলেই ভয় লাগবে। তো এর ভিতর দিকে যাওয়া যাবে, অনেকটাই
রে বাবা, আমার ছাতিটা কেমন
ও
পথ যাওয়া যাবে।
করছে।
এইটা হচ্ছে অন্দর।
মানে এটাই সুড়ঙ্গ, মানে ভিতরে নিচে যাই, অনেক নিচে নাকি?
তো কেউ কেউ গেছে 30 মিনিটের মতন রাস্তা, তারপরও অনেক রাস্তা রয়েছে এই হোলটা দেখে।
হ্যাঁ, কি আছে?
তো আমার এই সামনেটায় এসে ভীষণ ভয় পেয়ে গেছি।
মানে অনেক নিচে যাওয়া যাবে বলো?
অনেক নিচে সুড়ঙ্গ। ওর হয়তো নিচে তো হয়তো ঘর করা হয়তো কিছু হয়তো আছে। ঘর আছে। রাজাদের তো সব তখন তো সব তো যুদ্ধ হতো না,
হ্যাঁ,
বিবি, এটা সেই ইয়ে
সব লুকিয়ে রাখতো,
মানে নিচে ঘরও আছে বলো?
সিঁড়িটাই উঠবে এসো।
লুকিয়ে রাখতো, লুকিয়ে পড়তো। অবশ্যই তো ঘর আছে, নাহলে কি আছে ওর ভিতরে? তো
মানে যুদ্ধর সময় ধরো যুদ্ধ হলে ওর ভিতরে ঢুকে পড়তো, বুঝতে পারতো নি কেউ।
লক করে দিত, দিয়ে ঢুকে পড়তো।
আর অন্যরা কেউ এসে, মানে এখানে যুদ্ধ ভালোই হতো এখানে।
হ্যাঁ, যুদ্ধ হয়ে মরে গেছে, হেরে যেয়ে দিয়ে সবকে কুয়ায় ফেলে দিয়ে চলে গেছে।
এ বাবা,
এই সিঁড়িটাই উঠবে নাকি এসো না?
না রে বাবা, না রে, সিঁড়িটা উঠবো নি, চড়াই চড়াই।
সিঁড়ি উঠবে না, দেখবে এসো।
না না, তুই যাসনি, পালিয়ে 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 পালাই, আর যাসনি, আর তোকে আর দেখাতে হবে না।
কিছু লেখা আছে, নাম লেখা আছে,
হ্যাঁ, না এখানটাই বলছো? হ্যাঁ
হ্যাঁ, ওই সিঁড়িটার ওখানটায়।
সত্যি?
হ্যাঁ, আমাদের ওখানেরই পেয়েছে লোকটা পুজো করতে গেলে
কতটা সোনা পেয়েছে?
একটা শিব পুরো।
একটা শিব রয়েছে, ইয়ে ইয়ে পেয়েছে, ইয়ে
কোন সিটাই বলো? এই সিটাই?
দেখবে এসো, এসো দেখবে এসো,
সাপটা পেয়েছে।
ওই দিকে কোথায় যাচ্ছ তুই রে?
এই তো এইখানটাতেই তো ছিল।
কোনখানটায় দেখা?
এই তো, চ, চ। এই যে এখানটায় মনে হচ্ছে, এই যে খনন করা আছে, এই যে এখানটায় সাপ সোনার।
হ্যাঁ, ওইখানটায় কি পাওয়া গেছে? সোনার সাপ এইখানটাতে কবে পাওয়া গেছিল?
ওইটা বলতে পারবো না, এই কিছুদিন আগেই
ওইটা অনেকদিন আগে।
হ্যাঁ, পুরো
একটা সোনার শিব পেয়েছে সেই লোকটাই।
সে কি করলো ওটা? তোমার ঠাকুরেরই নাকি?
হ্যাঁ,
আর শিব ঠাকুরটা যে গলায় সাপটা ছিল, সেই সাপটা কি সোনার না এমনি?
সোনা।
সোনার। এখানে আবার একটা মুদ্রা পেয়েছিল, কয়েন।
এই যে এখানে এই যে এই ডোবগুলো দিয়ে বল্লম ছোড়া হতো,
হ্যাঁ হ্যাঁ, কি শোনা তো যুদ্ধ হতো এখানে।
যুদ্ধ, বল্লম বল্লম, তীরের মতো গুলো, যে বড় বড় তীরের মতো।
তারপর এখানে একটা সুড়ঙ্গ আছে, এখানে সাপ আছে অনেক।
কোথায় সাপ আছে?
এই যে এখানে একটা সুড়ঙ্গ, সেখানে অনেক সোনা আছে।
এই তো দেখতেই কেমন যেন ভয় লাগছে, সাপ থাকবে, ভূত থাকবে, কত কি থাকবে, দেখতেই তো ভয় লাগছে রে।
এখানটা হচ্ছে এপাশ দিয়ে উঠে আবার একটা উপর ছাদটাই থাকতো।
দেখ
এখানে একটা মেয়ে
ওই ওখানটাতে একটা ডোব আছে, ওইটাতে পেয়েছিল, সোনা পেয়েছিল।
তুমি সে ভিডিওগুলো কোথায় ছাড়তে? ও
দেখো তুমি ফেলে দিয়েছিল, জানিনি ভূত নাকে এখানে উঠেছিল সিঁড়িতে।
কে এই সিঁড়িটাতে? তা আমাকে কেন এই সিঁড়িটা উঠাটলি?
হ্যাঁ, এই সিঁড়িটা নয়, অন্য সিঁড়িতে।
বাপরে, এই সিঁড়িতে উঠবো তো না, আমাকে ঠেলে ফেলে দিবে তো।
সোনা না না,
ভূত ভূত বলে কিছু নাই না।
তাছাড়া ওই মেয়েটাকে যে ঠেলে দিয়ে ফেলে দিয়েছে বলছে।
কোন মেয়েটা বল, কোন মেয়েটা বল?
ওইখানে একটা বাবুদারি একটা মেয়ে।
ওই মেয়েটা হচ্ছে সে পাশে একটা সিঁড়ি আছে, সেই সিঁড়িটা এখন ভেঙে দিয়েছে।
চল আর উঠে ধরতে পারি, চল আর দেখার দরকার নাই।
ঠিক আছে, ইয়ে করে পোজ দিয়ে কি জানি।
এখানটায় কি থাকতো? এখানটায়
এইটা হচ্ছে ইয়েরা মেয়েরা থাকতো এই ঘরটিতে।
মেয়েরা থাকতো।
এটা হচ্ছে অন্দর মহল, বুঝতে পেরেছো? এখানে নাচ গান হতো, এটা হচ্ছে অন্দর মহল। আরে ওপাশ দিয়ে আছে কত ভেঙে গেছে, কে ঢুকবে রে ওপাশে?
এই ঘরটাতে ঢুকোনি,
কেন,
কে ঢুকবে?
ঘরটাতে ঢুকোনি,
কি আছে
জঙ্গল।
ঘরটা ফেটে আরেকটু হলে পড়ে যাবে।
কোথায়?
তাহলে এখানে কিছু নাই, এখানে একটা নীল পুরো সাপটা পুরো নীল হয়ে গেছে, এরকম একটা সাপ ছিল এই যে এখানটাতে, মানে পুরো নীল হয়ে গেল একবারে সাপটা।
কোথায় নীল সাপ? সাপটা এখন দেখতে পাই না।
ইয়ে ফেলে নিয়ে গেছে।
সেপাশেগুলো কত পরিষ্কার করে ঘর করে আছে সবাই।
দাদা বিবি, এখানটাতে নীল একটা পুরো সাপ বেরিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে স্বপন ভবন বল, কত কত কি পেয়েছে, এক গাছে দুতলা ঘর তুলেছে না,
ওই যে
শিবের মাথায় সাপ দাঁড়িয়ে গেল,
সব রয়েছে সোনা দিয়ে পেয়েছে। এই যে এখানটায় বসে,
শিবের মাথায় সাপ দাঁড়িয়ে গেছিল?
সাপ জড়িয়ে গেল, জড়িয়ে গেল।
সিরিয়াস না মিথ্যে বলছু? এ সত্যি?
আমার দাদুরা ওখানটা দিয়ে একটা দুটো সিঁড়ি আছে, সেই সুড়ঙ্গ পথ, ওপাশ দিয়ে ঢুকে ওপাশ দিয়ে বেরাবে,
এখানটায় বসে স্বপন
ও
এরকম আছে।
অনেক কিছু আছে
ও পাশটা দিয়ে একটা কুয়ো আছে, ওখানে ওই যে পুকুরটা জিতলি বেড়াতে এসেছিলাম
এ বলছি রাজা রানী কোনখানে থাকতো, কোন ঘরটাতে?
সেই সে পাশে।
ওই ঘর, ও সে পাশে
বন্ধ আছে ওপাশটা,
সেই সব
ওপাশে ঘরগুলো বাগিয়েছে আবার ওরা বাবুরা।
সেই দিকটাতে? না এখন আর কেউ নাই তাহলে এখানে?
না
না ওরা এলে থাকে পুজোতে এসে আসে তো, ওরা তো সব ওদের সব বংশ
থাকে কোথায় ওরা?
ওই তো ওইখানের ঘর,
সব কলকাতায়, ওরা কি এখানে থাকে?
না, ওখানে ওখানে বাগাইনি, ওখানে এরকমই ঘর।
এরকম ঘর, কিন্তু ভিতরটা বাগানো আছে।
বকছি কেন? আমি তো সেই নাটক করেছিলাম।
কি হয়েছে বল?
বাচ্চা হলে
আমি জানি
হ্যাঁ,
এই ঘর হচ্ছে এখানে, এই ঘরটাতে রাখ,
কোন ঘরটাতে?
এই যে পাশে
এইখানে একটা ঘর।
চল তুই এখান থেকে আয়।
আর মেয়ে হলে গেড়ে দিত, তখনকার যুগে তো মেয়েদের কোনো ইয়ে থাকেনি, ইয়ে তো
হ্যাঁ,
সত্যি
কুয়াতে। হ্যাঁ
কুয়ো
মেয়ে হলে দেখি।
মানে ছেলে হবে তাহলে তো বংশ
আছে তো সে পাশটা দিয়ে একটা
দিয়ে যাবে এইখানটাতে ঢুকবি।
রক্ষা করবে, আর মেয়ে হলে তো নিয়ে চলে যাবে, ওই জন্যে ইয়ে করতো।
হুম, তোর এখানে ভূত আছে, তুমি দেখো অবস্থাটা দেখো।
ভূত আছে না কোলা আছে?
এখানে আছে তো, আছে
হ্যাঁ
এখানে তো স্কুল থেকে তো প্রেম করতে আসে, দেখতে পাই না, তখন বেশি এসছে, এখন আর এসে পাইনি বলে আসেনি।
ভূত আছে না কোলা আছে?
না।
এইটা হচ্ছে মানে ছেলে হলে হ্যাঁ দেখো বিবি।
ওই এখানটা চাবি আছে, হাই দেখো আমরা এখন এসে খোলা ছিল বলো। ওই ওখানটাতে একটা ডোব আছে, ওইটাতে পেয়েছিল, সোনা পেয়েছিল।
কোথায় ছাড়তে?
ও।
দেখো তুমি সেই হচ্ছে দুর্গা।